আসসালামু আলাইকুম। পুরো বাংলাদেশের অধিবাসী, আবার পশ্চিমবঙ্গেরও যারা, আমরা যারা বাংলা ভাষাভাষী, তাদের জন্য একটা সুখবর। আমি সাইফুর স্যার বলছি, সাইফুরের প্রতিষ্ঠাতা। আমাদের একটা মহা সমস্যা ইংরেজি নিয়ে, স্যার আমি স্পিকিং পারি না, রিডিং পারি না, রাইটিং পারি না, ভোকাবুলারি মনে থাকে না, ইংলিশ বই দেখলে জ্বর উঠে। যত সমস্যা ইংলিশের, এটার মূল কারণ হলো আমাদের ইংরেজির ফাউন্ডেশন দুর্বল। হ্যাঁ, একটা 20তলা বিল্ডিং যদি ফাউন্ডেশন দুর্বল হয় তাহলে যত উপরে উঠবে তত আস্তে আস্তে দ্রুত ভেঙে যাবে। তো আমাদের ফাউন্ডেশন দুর্বল। অ্যান্ড ফাউন্ডেশন তাহলে ফাউন্ডেশন, আমরা কিন্তু সবাই বলি স্যার, যখন ইংলিশ কোর্স করতে আসি, স্যার আমার ইংলিশে বেসিক খারাপ, আমি বেসিক, ইংরেজির বেসিকটা আসলে কি এটা একটু বোঝা দরকার। আমরা মনে করি ইংরেজির বেসিক মানে parts of speech, gender, pronoun, এগুলো ইংরেজির বেসিক না। যেমন বাংলা ভাষা, আমরা যদি জো বাইডেন বা একটা বিদেশি লোককে বাংলা ভাষা শিখাইতে চাই, তাকে কি আমরা কারক বিভক্তি সমাস অপাদানে শিখতে সপ্তমী পড়াবো? বলেন না স্যার, আপনি তাকে বাংলা শিখাবেন, ব্যাকরণ পড়াবেন কেন? তো বাংলা শেখার জন্য ব্যাকরণ পড়া যেমন হাস্যকর, ইংলিশ শেখার জন্য গ্রামার পড়াও হাস্যকর। হ্যাঁ, এই যে তুমি তোমার বয়স 35-40, সারা জীবন গ্রামার পড়ছো, পড়ে তোমার মনে শান্তি আছে? চাকরি জীবনে ঢুকছো একটা প্রাইভেট কোম্পানি, ইংলিশ পারতেছো না। তখন সমাধান কি? এটাতে আসতেছি। পৃথিবীর ইতিহাসে এটা যুগান্তকারী বই, এই ধরনের বই দুনিয়াতে নাই। এই যে একটা বই, এটার নামই হলো ইংলিশে জিরো টু হিরো, টু না টু, আমার সাথে বলো টু। হ্যাঁ, আমরা শিখছি টি, টি না, আসলে সঠিক উচ্চারণ হলো কি একটু ঠয়ের দিকে, ঠিক। যেমন ঠেলা গাড়ি, আমরা কি টেলা গাড়ি না বলি, না ঠেলা গাড়ি, টোঙ্গা না ঠোঙ্গা, ঠাকুরগাঁও না ঠাকুরগাঁও, ঠিক এরকম এটা টু, এটার নামটা হলো জিরো টু হিরো। আর এখানে লেখা আছে এই বইটি হলো ইংরেজি ভাষা শেখার বই। ভাষা এটা একদম শুরুই হয়েছে একদম জিরো থেকে, ABCD একদম দেখে দেখে একা একা পড়তে হবে। এবং এটার সাথে আরেকটা বই হলো এই যে উপরে লেখা আছে বাংলা অর্থ বুঝে বুঝে পাসপোর্ট টু গ্রামার। এই যে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, বাংলা অর্থ বুঝে বুঝে। এটা কি তুমি এতদিন, তোমার বয়স 50 বা 48, যে তুমিও কি এতদিন কোনো বইয়ে নীলক্ষেতে কোনো বইয়ের গায়ে লেখা আছে বাংলা অর্থ বুঝে বুঝে? কোথাও লেখা নাই। এই যে এই যুগান্তকারী বইটা শুরুই হয়েছে টেন্স দিয়ে। এবং কিভাবে, ধরো আমি একজন কিছু ইংলিশ পারে না, আমি শুরু করব কি দিয়ে? আমি আই, যাওয়া গো, আমি যাই I go, আমি খাই I eat, শুরু হয়ে গেল। এইভাবেই বাংলা উচ্চারণ অর্থ দিয়ে লেখা, যাতে একজন শিখনেওয়ালা যে বাংলা পড়তে পারে সেই একা একা বই পড়ে জিরো থেকে হিরো। তো এই দুইটা বই হলো ইংরেজি ভাষার ফাউন্ডেশন।
ধরলাম তোমার বয়স 42, হ্যাঁ, তুমি একটা এখন আইএলটিএস দিবা বা কোনো কারণে স্পিকিং, রিডিং, রাইটিং দক্ষতা, আবার তোমার ছেলে পড়ে 7-এ ব্যাচে, হ্যাঁ, মাসে মাসে প্রাইভেটে 2000 টাকা, ওই 2000 টাকা পানিতে যায়। তোমরা বাপ বেটা দুইজনই এই দুইটা বই ফাউন্ডেশন। আমি গ্যারান্টি দিচ্ছি তুমি ইংলিশ নিয়ে একটা শান্তি পাবা, তৃপ্তি পাবা, ইংলিশ নিয়ে মনে একটা কনফিডেন্স আসবে। এতদিন যেভাবে আগাইছো স্কুল কলেজ জীবনে, ওইগুলোতে তুমি ইংলিশে দুর্বল। তো এই বইটা কিভাবে পেতে হবে, দাম কত, সবই এখানে লেখা আছে, এখানে বর্ণনার মধ্যে। তুমি শীঘ্রই এটা সংগ্রহ করে নাও। আর কিভাবে পড়তে হবে একটু বলে দেই, জাস্ট গল্পের বই পড়ার মতো দেখে দেখে। ধরো এখানে বাংলা উচ্চারণ অর্থ লেখা আছে, আমি পড়তেছি যে এখানে যে আনাস 1 ঘন্টা ধরে পড়ছিল, Anas had been reading for an hour, Anas had been running for 30 minutes, Anas had been playing for 2 hours. এইভাবে প্রতিটা উচ্চারণ অর্থ দেয়া, একদম তোমার দেখতেও যে শান্তি লাগতেছে। জাস্ট দেখে দেখে পড়ে যাবা, কোনো মুখস্থ করবা না। তো তোমার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।